হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ কিছু বাস্তববাদী কথা নিয়ে ভিডিওটি সাজানো হয়েছে, তাই সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, অনেক সময় অনেক বাবা মা সম্পদটাকে বড় করে দেখে, সন্তানকে নয়। আবার অনেক বাবা মা আছে সন্তানকে বড় করে দেখে, সম্পদটাকে নয়। এই প্রসঙ্গে আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি দেখেছি অনেক বাবা মা ছেলে মেয়েকে মানুষ করতে যেয়ে, সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে ভিটে বাড়ি সহায় সম্পত্তি বিক্রি করে দেয়। আবার অনেক বাবা মাকে দেখেছি সহায় সম্পত্তিটাকে এমনভাবে আঁকড়ে ধরে যে ছেলেটার পিছনে মেয়েটার পিছনে যে পরিমাণ টাকা খরচ করতে হবে সেটা করতে চায় না। যে কারণে সেই সকল ছেলে মেয়েরা মাঝপথে ঝরে যায়, বখাটে হয়ে যায়। আমার দেখা আছে অনেক ভালো ভালো পরিবারের, স্ট্যান্ডার্ড পরিবারের ছেলে মেয়েরা মাঝপথে ঝরে গিয়েছে। তারা সুশিক্ষায় শিক্ষিত হতে পারেনি, তাদের ভবিষ্যৎটাও অন্ধকার হয়ে গিয়েছে। তো আমি মনে করি ছেলে মেয়েকে সম্পদ নয়, বিদ্যা দিয়ে যা। বিদ্যাটাকে কাজে লাগিয়ে তার ভবিষ্যৎ সুন্দর করতে পারবে। আর বিদ্যাটা এমন একটা সম্পদ যে সম্পদ পৃথিবীর কোনো শক্তি নাই তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। পাশাপাশি দেখুন, যদি আপনি সন্তানকে বিদ্যাটা না দিয়ে সম্পদটা গড়ে দিয়ে যান, পাহাড় সমান সম্পদ আপনি গড়ে দিয়ে গেলেন, ওই সম্পদ অনেক সময় সন্তানরা কিন্তু ভোগ করতে পারে না। ওই সম্পদটা তাদের জীবনে একটা ঝুঁকি এনে দেয়, বিপদ ডেকে নিয়ে আসে। যে কারণে এমনও আমার দেখা আছে যে অনেক সহায় সম্পত্তি বাবা মা রেখে গেছে, কিন্তু ওই সন্তান সেই সহায় সম্পত্তি ভোগ করতে পারেনি। আর সেই ব্যক্তিটা না একদিন সেই বাড়িতে ঘুমাতে পেরেছে, না একদিন সেই বাড়ির ভাত খেতে পেরেছে। তাকে সবসময় বাইরে বাইরেই জীবনটা কাটাই দিতে হয়েছে। এমনও আমি নিজের চোখে দেখেছি। তো এই জন্য আমি বলি যে সম্পদটাকে নয়, সন্তানটাকে বড় করে দেখেন। তারা যদি সুশিক্ষায় শিক্ষিত হয় তাহলে তাদের ভাগ্য তারা নিজেরাই করতে পারবে। আসলে কি, সব বাবা মাই চায় তার সন্তানটাকে সঠিকভাবে মানুষ করতে, চেষ্টাও করে, কিন্তু আমার মনে হয় অনেক সময় অনেক চেষ্টার মধ্যেও ত্রুটি থেকে যেতে পারে। তাই সন্তান মানুষ করার জন্য খুব কঠিন পদক্ষেপ নিতে হবে যে সন্তানকে লেখাপড়ার ব্যাপারে কোনো কৃপণতা করা যাবে না। তাহলে অবশ্যই সে সন্তান তার গন্তব্যে পৌঁছাতে পারবে। যদি আপনি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন তাহলে এটাই জীবনে সবথেকে বড় সফলতা হবে। কি বলেন বন্ধুরা আপনার?